কিছুক্ষণ পূর্বে জুলাই গণহত্যার নির্দেশদাতা বিডিআর হত্যাকাণ্ডের নির্দেশদাতা সাব্বা হত্যাকাণ্ডের নির্দেশদাতা সহ অসংখ্য দুন খুন বিচার বহিভূত হত্যাকাণ্ডের নির্দেশদাতা খুনি হাসিনার ফাঁসি রায় হয়েছে পাশাপাশি যার মাধ্যমে যার সার্বিক সহযোগিতায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী কামাল খুনি কামাল যার সার্বিক সহযোগিতায় এই হয়েছে হয়েছে তারও ঘোষণা আমরা মনে এর মধ্য দিয়ে হলেও আমাদের শহীদেরা যারা ছিল যারা তাদের জীবন হারিয়েছে এই দীর্ঘ সময়ে তাদের আত্মার শান্তি পেয়েছে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে পাশাপাশি আমরা এটাও মনে করি যে শুধুমাত্র রায় ঘোষণার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না বরং হাসিনাকে ভারত থেকে অতি দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে নিয়ে এসে এই রায় কার্যকর করতে হবে আমরা স্পষ্টভাবে বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশের মানুষের পক্ষ থেকে ভারতকে বলতে চাই যে হাজারের অধিক হত্যাকাণ্ডের নির্দেশদাতা এবং মৃত্যু দণ্ডপ্রাপ্ত আসামি আপনারা যদি বাংলাদেশে ফিরিয়ে দিয়ে সহযোগিতা করেন তবেই বাংলাদেশের সাথে আপনাদের যে সম্পর্ক সেই সম্পর্ক ধীরে ধীরে স্বাভাবিক হয়ে উঠবে কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে না দিয়ে বাংলাদেশের সাথে বাংলাদেশের মানুষের সাথে ভারতের সম্পর্ক কখনোই স্বাভাবিক হবে না পাশাপাশি আমরা দল হিসেবেও আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি করছি কারণ এই হত্যাযোগ্য আওয়ামী লীগ যেমন শেখ হাসিনার সামনে থেকে নেতৃত্ব দিয়ে ঘটিয়েছে এবং দল হিসেবে আওয়ামী লীগের সার্বিক সহযোগিতায় তাছাড়াও খুনি হাসিনা এবং তার এই পুরো ফ্যাসিস সিস্টেম যতগুলো হুম খুম বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটিয়েছে গণহত্যা ঘটিয়েছে এর তুলনায় আসলে এই শাস্তি কিছুই না কিন্তু তারপরও যদি এই শাস্তি তাকে বাংলাদেশের মধ্যে নির্বাচনের পূর্বে কার্যকর করা যায় তাহলে এই জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে বাংলাদেশের মানুষ তারা একটা আর্থিক প্রশান্তি নিয়ে আগামী গণতান্ত্রিক উত্তরণের পথে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে তাই আমরা প্রত্যাশা করব যে আগামী নির্বাচনের পূর্বে যেন শেখ হাসিনাকে

এই শেখ হাসিনার যে বিচারিক কার্যক্রম হল সেখানে তিনি রাজসাক্ষী ছিলেন এবং তিনি তার জায়গা থেকে প্রত্যেকটি সত্য কথা তুলে ধরেছেন এবং আমরা আমাদের জায়গা থেকে এটাও ব্যক্তিগতভাবে যতটুকু তার সম্পর্কে জানতে পেরেছি যে তিনিও তার জায়গা থেকে ব্যক্তি জীবনে চেষ্টা করেছেন পেশাদায়িত্ব বজায় রাখায় কিন্তু নানাভাবে এই সিস্টেমের অংশ হিসেবে অনেক কিছু দায়ভার তার উপরেও যায় যেহেতু ওই প্রতিষ্ঠানটিকে ব্যবহার করে অসংখ্য অন্যায় কার্যক্রম করা হয়েছে কিন্তু তিনি যেহেতু রাজসাক্ষী দিয়ে এই বিচারিক কার্যক্রমকে ত্বরান্বিত করতে সহযোগিতা করেছেন আমরা তার যে শাস্তির বিষয়ে এই শাস্তির বিষয়ে আমরা মনে করি যে এটি উপযুক্ত আদালত শিক্ষাসিন এবং আসচমন খানকমানের সংকট জব্দনের নিতে দিয়েছেন রাষ্ট্রের এটা আবার আলাদা করে বলেছেন যে যারা এই জুলাই বা outubro সময় যারা আহত হয়েছে নিহত হয়েছেন তাদের পরিবার এবং তাদের রাষ্ট্র উপযুক্ত ভাবে আপনারা পরিপূর্ণ প্রদান করেন আপনার কি মনে হয় এখানে আর কিছু বলার আছে एनसीপি আমাদের যারা এই জুলাই যারা আমাদের শহীদ রয়েছেন আমাদের যারা

যারা জীবন হারিয়েছেন ক্ষতিগ্রস্ত হয়েছেন আমরা অনুরোধ করব তাদের সবাইকে যেন পুনর্বাসনের ব্যবস্থা করা হয় তাদের পরিবারের যে সেটার ব্যবস্থা করা হয় এবং তাদের প্রয়োজনীয় চিকিৎসা থেকে শুরু করে আমাদের জুলাইয়ের যারা আহত যোদ্ধা রয়েছেন তাদের পুনর্বাসনের জন্য উপযুক্ত ব্যবস্থা করা হয় কারণ এমন অনেক জুলাইয়ের আহত যোদ্ধা শহীদ পরিবার রয়েছে যারা এখন ঠিক চলতে পারছেন না এবং তারা পরিবারে ধীরে ধীরে বোঝা হয়ে উঠছেন তো তাদের দায়িত্ব রাষ্ট্রের এবং সরকারের নিতে হবে কারণ আমরা মনে করি জাতির ক্রান্তি লগ্নে তারা জাতির সূর্য সন্তান হিসেবে এই জাতিকে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন তারা নিজের বুকে বুলেট নিয়েছেন তাদের দায়িত্ব এখন রাষ্ট্রের এবং সরকার নিতে হবে